দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে বেশ কিছু গরু আবারও কালেকশন করছে আমাদের সাবুর ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু আনুষঙ্গিক তথ্য দিব। আমরা শুরুতেই সাবুর ভাইয়ের সাথে একটু কথা বলবো। সাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো কি অবস্থা বলুন তো আজকে?
তো ভাই আগের নেই, 10টা নিয়ে আবার হাজির হয়েছি
আগের নেই। গত প্যাকেজটা তাহলে রৌমারী কুড়িগ্রাম গেছে, আমরা ভিডিও দিয়েছিলাম আর কি, রৌমারী কুড়িগ্রাম।
রৌমারী প্রোগ্রাম ভাই। আমি বাংলাদেশের সকল খামারি এবং সকল মুসলমানদের সবাইকে জানাই আমি আসসালামু আলাইকুম। আর অন্যান্য জাতির জন্য আমার আন্তরিক শুভেচ্ছা রইল ভাই।
আচ্ছা ঠিক আছে। তো আজকে কটা তাহলে? 10টা।
10টা ভাই, 10টা।
আচ্ছা, সবগুলো শাহীওয়াল?
না ভাই, এখানে ব্রাহ্মার মিক্সড আছে হচ্ছে 2 পিস,
আচ্ছা, তা আমার মিক্সড আছে 2 পিস, আর হচ্ছে
2 পিস। আর হচ্ছে আপনার হলো 5 পিস হচ্ছে নেপালি গির,
5 পিস হচ্ছে নেপালি গির,
আর শাহীওয়াল ভাই, শাহীওয়াল।
আর বাকিটা শাহীওয়াল। আচ্ছা, তো আমরা শুরুতেই নাভিগুলো একটু সুন্দরভাবে দেখি।
হ্যাঁ দেখো ভাই, দেখো ভাই, এক্সিলেন্ট এগুলা নাভি।
এক্সিলেন্ট নাভি,
দেখেন, আর গাদাও দেখাবেন ভাই, দেখেন, দেখছেন ভাই,
সেই ভোল্টেজ,
নাভির জন্য টেনশন করা লাগবে না ভাই, সব ডবল নাভি, ফাটা নাভি।
নাভি রাজা, ডবল নাভি, ফাটা নাভি,
হ্যাঁ জি ভাই, দেখেন গরুর একটাই দেখান, হ্যাঁ
গ্রোথ
গ্রোথ দেখেন ভাই, এই যে নেপালে গির, বাচ্চাটা একটু ছোট ভাই, ছোট কিন্তু গেট আপ সব দিক দিয়ে পারফেক্ট।
নেপালি গির, বাচ্চাটা একটু ছোট, গেট আপ সব দিক থেকে পারফেক্ট,
জি ভাই, এটাও ভাই দেখেন সব দিকে পারফেক্ট। হ্যাঁ
সব দিকে পারফেক্ট নাভি,
আর একটা নেপালে গির ভাই,
নেপালি গির,
দেখছেন? ঘাস লাগাও, ঘাস লাগাচ্ছেন না কেন? হ্যাঁ এই যে শাহীওয়াল ভাই, জি ভাই, বিশাল ফ্রেম ভাই।
শাহীওয়াল, বিশাল ফ্রেম,
জি ভাই, শাহীওয়াল ভাই,
শাহীওয়াল, নাভির রাজা, সুন্দরের রাজা,
এই যে ভাই নেপালে গির বিশাল বড় ভাই, দেখেন এই বডিটা একটু না দেখান, একটু দেখান।
বিশাল বড় বডি,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভাই বামার একটু মিক্সড।
বিশাল বড়, বাবা একটু মিক্সড,
জি ভাই, দেখেন না বডিটা দেখেন আর সুইচ গুলা দেখান, এই দিক থেকে দর্শক দেখান একটু, দেখছেন কত বড় গরু ভাই।
আচ্ছা সাবুর ভাই, ব্যাটারি গুলা কি ঠিক আছে?
ও ভাই আমি তো বলেছি আমার গরু ব্যাটারি না থাকলে 10টা জায়গা 20টা ফ্রি ভাই। এবার সব গরু চুজ গুলো আগে দেখান তো ভাই।
চুজগুলা।
হ্যাঁ একদম চুজ সব এগুলো দেখান ভাই, এগুলো দেখান চুজ গুলা উঁচু আছে কিনা, চুজ গুলা উঁচু হবে কিনা এগুলা দেখেন ভাই। দেখেন প্রত্যেকটা দেখছেন, দেখেন।
আচ্ছা আচ্ছা, মাথা কানগুলা দেখি আমরা।
হ্যাঁ দেখেন মাথা কানগুলো দেখান ভাই। হ্যাঁ সবগুলো একটু জেড দেখান, দর্শকদের কোনোটা ভুল না ভাই, জান বলতে পারো না আমি এই জিনিসটা ভিডিওতে দেখি নাই, এটা যেন না বলতে পারে ভাই।
আচ্ছা
এ টু জেড দেখান। আর পা গুলা দেখান আর গাদা দেখান ভাই। এখন আপনি পা গুলা স্টেটটা দেখান, ধীরে ধীরে ক্যামেরা টানে স্টেট দেখান। হ্যাঁ ভাই ধীরে ধীরে স্টেট দেখান যে পা গুলা আর যখন 10 মণ 11 মণ লোড হবে তখন পা সহ্য করতে পারবে কিনা সেটা আগে দেখান ভাই।
আচ্ছা,
দেখেন কোনোটা ব্যাকা পাওয়া নাই ভাই, সব আর গাদা। দেখছেন ভাই?
তাহলে আমরা একটু ব্যাটারি গুলা দেখে নেই।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, দেখেন দেখেন, ওটাই তো আগে ভাই। হ্যাঁ একবার সুন্দর দেখেন ভাই,
ঠিক আছে ঠিক আছে,
দেখেন দেখেন সব ছোট্ট ছোট্ট বেশি ভাই, মানে দেখাই যাবে না এরকম একটা ব্যাপার। হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই,
সুন্দর সুন্দর মানের, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
দেখছেন ভাই?
তো আমরা দেখলাম গরুগুলো সুন্দরভাবে,
জি ভাই দেখেন ভাই সব একই সাম, জি ভাই ওয়ান ওয়ান ওয়ানই বলা যায় ভাই এরকম গরু
সব একই সাম, নাম্বার 1 ব্র্যান্ড দেখছিলাম,
সচরাচর।
গ্যাজিটার্স লিমিটেড। আচ্ছা সাবুর ভাই, কত বাজেট কত রাখছেন?
জি ভাই। ও ভাই আজকে গরুগুলো একটু হালকা একটু অনেক ছোট, কিন্তু মানে জাতে সব দিকে ভালো ভাই, বুঝছেন, সব দিকে ভালো, কিন্তু দামও কম আছে ভাই।
আচ্ছা, মানে যাতে সব দিক দিয়ে ভালো, দামও কম আছে।
জি ভাই জি জি, এগুলা 57,000 টাকা ভাই, 500 টাকা ডিসকাউন্ট ভাই, 56.5 fixed rate,
57,000 টাকা, 500 টাকা discount, 56.5 fixed rate.
Fixed rate.
আচ্ছা, এখানে কোনো অপশন নাই?
না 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 না, এত ছোট করে দিছি, এখানে দাম করার কোনো অপশনই নেই।
আচ্ছা, কোনো অপশনই নেই।
না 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 না,
আচ্ছা,
কারণ মানুষ যেন খামারে নিজে পুষিয়ে যেন 10 টাকা লাভ করতে পারে ভাই।
হ্যাঁ অবশ্যই।
আমরাই যদি শোক লাভ নেই তাহলে ওরা নিজে কি করবে?
আচ্ছা,
কারণ এগুলা গরু হাট বাজারে গেলেও মনে করেন যে আপনার ওই কিছু কিছু 62 63 কিনতে হবে,
আচ্ছা, 62 63 কিনতে হবে।
কোনো মনে করেন 60ও কিনতে হবে ভাই।
আচ্ছা, তো এত সুন্দর সুন্দর গরু কিভাবে কালেকশন করেন?
ভাই আয় তো আমি বিভিন্ন জায়গা থেকে করি ভাই, একটা দুটা করে সংগ্রহ করি এই।
আচ্ছা, যাই হোক। আচ্ছা, তো স্পন্সর বাই গাজী টার্স। তো আমরা এক পিস এক পিস করে দেখি সুন্দরভাবে গরুগুলা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওটা তো দেখাতেই হবে, গরু কানা না ভ্যাংড়া খোঁড়া হাঁটা পারে কিনা এলা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তাহলে বার্মা মিস্ট 1 নম্বর চলে আসলো, একেবারে হাই ভোল্টেজ,
চলে আসলো ভাই। আর খালি আপনি এটাই দেখাবেন, লাখে আটা গরু ভাই।
লাখে একটা গরু,
দেখেন আর সুচ দেখেন, গলা দেখেন, এলা দেখেন। হ্যাঁ
চমৎকার সার, খাওয়ার রুচি অনেক সুন্দর। আচ্ছা, দ্বিতীয়টা নিয়ে আসেন।
আর
চলে আসলো
দ্বিতীয় নম্বর ভাই।
দ্বিতীয় নাম্বার, একেবারে বডি বিল্ডার
হ্যাঁ খালি করেন না। হ্যাঁ
চলে আসছে, বডি বিল্ডার
একের মানিক জোড়া ভাই।
মানিক জোড়া,
আসলে ভাই এটা গরু করলাম, তার সুজ আর দুটা গরু এক জাত খাড়া থাকলে দেখেন
চমৎকার।
বা আমার মিক্স মনে করেন। ভাই এটা একটু না দিতে হবে, দইটা খুলতে হবে ভাই, মানে এই
চলে আসলো তৃতীয় নাম্বার
এই আনা এক মাঝখানে বেশি সাইল যা, হ্যাঁ যা দেখা যা, আবার এক নেশা হলো নেশা দেখো,
শাহীওয়াল। তাহলে সবগুলাই তো রাজকুমার ভাই।
দেখেন রংপত্র দেখেন ভাই,
আচ্ছা,
রেটও কম দিছি যেন দর্শক নিয়ে যেন পালে পয়সা কামাই করে খেতে পারে ভাই। আর দেখেন পিওর নেপালি গির, মানে এটাও বার্মার সাথে তুলনা করা যাবে ভাই।
বার্মার সাথে তুলনা করা যাবে।
অবশ্যই দেখেন।
নিয়ে আসেন, এই যে চলে আসছে 4 নম্বর,
হ্যাঁ হ্যাঁ দেখেন, দেখছেন, দেখেন তুলনা করা যাবে কিনা। হ্যাঁ দেখেন তুলনা করা যাবে কিনা, দেখছেন?
সেই গেটআপ।
একবারে তুলনা করা যাবে ভাই। দেখেন পালায় না।
সব কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন খালি দেখেন দেখেন।
এটা আরো পারফেক্ট,
হ্যাঁ একটা বাটকা কান্দের আটকা দেখা। এই রে আব্বু তুমি মানে ভিতরে ঘাস নিয়ে ঘুরে বেড়াও, অত বেশি করে ঘাস নিয়ে ঘুরে বেড়াও, খাক বুঝো নাই।
খাওয়ার রুচি মাশাআল্লাহ অনেক সুন্দর।
দাও এক গপ্পের ভিতরে ঢুকে গেলে কেন করে খিলাও।
তাহলে আমরা 5 নাম্বার দেখলাম, এবার চলে আসছে 6 নাম্বার।
ছয় না,
6 নাম্বার,
যে ফোন করেছে বলো যে একটু পরে।
6 নাম্বার,
দেখেন ভাই, মাথা দেখান, বডি দেখান, কান গিলা দেখান, ঘাড়ে সুইচ দেখান, A to Z দেখান।
6 নাম্বার,
বাচ্চা ভাই, এগুলা বাচ্চা করবুলের বিচির মতো বাড়বে ভাই খালি।
নাম্বারিং 1।
জি ভাই,
সেই হাই ভোল্টেজের বাচ্চা এগুলো।
হ্যাঁ হাট হাট হাট।
তাহলে 6 গেল না,
হ্যাঁ এটা ভাই আর একটা বাচ্চা আসবে, এটা দেখলে আর কি বলবে।
7 নাম্বার,
এবার ঘুষি দিবা, ঘুষি দি, ঘুষি দাও।
7।
দেখছেন ভাই?
হ্যাঁ, বেশ কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ হ্যাঁ দেখেন খালি কি দেখেন, আপনি দেখেন আর গরুর বডিটাই দেখেন আপনি, আর মাথার সিস্টেমটা, কানটা সিস্টেম সব সুস্থ সবল। দেখেন কান খাড়া করে খাচ্ছে।
হরিণ খাচ্ছে, হরিণের
এই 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 খুব খুব গেটা ভাই বাচ্চাগুলো।
খুব গেটআপ।
হ্যাঁ হাট হাট, হ্যাঁ হ্যাঁ হাট হাই।
8 নাম্বার চলে আসছে
শাহীওয়াল ভাই দেখেন, এই যে দেখেন রং পথ আর গেট আপ প্রায় আলাদা।
শাহীওয়ালের মধ্যে 8 নাম্বার, 8 নাম্বার,
দেখছেন ভাই, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল। 8 নাম্বার গেল।
হ্যাঁ, এই যে ভাই 9 নম্বর নেপালে গির সবচেয়ে বড় ভাই, বড় মানে এটা 70-এর মাল ভাই, 70-এর পার।
9, সবচেয়ে বড় 70-এর মতো।
দেখেন আপনি দেখতে পাবেন, আপনি বলতে পারবেন, হাটত তো অনেক ভিডিও করে দেখেন, দামটা নির্ণয় করলে বুঝতে পারবেন এটা গরু কত বড়। তাও দর্শকের যেন খামারে যেন লাভ হয় ভাই। আমি চিপ রেটে কিনেছি, চিপ রেটে দিছি ভাই,
চিপ রেটে কিনা চিপ রেটে বিক্রি,
ওটাই ভাই। আবার বামার মিক্স দেখেন খেলে কি দৌড়াচ্ছে। হাই, কারণ আমি চিপ রেটে কিনেছি বিধায় আমি লাভ করার জন্য বেশি দিয়ে দিব, আল্লাহ যেন ওটা না করাই ভাই, কারণ লাভ কম সেল বেশি। দেখেন বাচ্চারা দেখেন, এটা তো হয়, এই বাচ্চারা দেখেন আগে দর্শক।
লাভ কম সেল বেশি,
আয় হ্যাঁ আয় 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 আয়, প্লিজ, এই বাচ্চারা কত বড় এটা আগে দেখাবেন প্লিজ, এটাকে আপনার না দেখান। 10 নম্বর বাচ্চাটা দেখান ভাই।
সর্বশেষ আকর্ষণ।
হ্যাঁ, এই 10 নম্বর ব্রাহ্মার মিক্সড ভাই, দেখেন, যাও ওখানে যাও। হ্যাঁ, ওটা আগে সুন্দর করে দেখান।
10 নম্বর,
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ দেখান, এই যে, হ্যাঁ ভাই ওটা দেখান, ছোট না বড় গরু দেখান।
10 নম্বর,
হ্যাঁ সব সুস্থ সবল ভাই, দেখেন সব খেলাধুলা করছে।
সব সুস্থ সবল, সব খেলাধুলা চলছে,
জি ভাই, যাও বাবা মাঝখানে ঢুকো। যেটাই খাবার সেটাই দৌড়াচ্ছে ভাই।
সব তো হরিণের বাচ্চা, সবই তো রাজকুমার ভাই।
দেখেন গরুগুলো আসলে ভাই কান মাথা নাভি ঝুল গলা সব দেখেন।
সুন্দর মানের ষাঁড় বাচ্চা, এগুলো সবই
হ্যাঁ
সবই ভালো লাগে, কোনটা যে কি করি দেখছিলাম,
ভাই এই বাচ্চারা হয় মানে এটা মানে এই এই পরে গাছে দিস. হ্যাঁ হ্যাঁ
সব গেটআপের বাচ্চা, সবই সুন্দর। আচ্ছা যাই হোক, এই দেখলাম আমরা সুন্দরভাবে গরুগুলো।
সব জি ভাই।
আচ্ছা এই কালেকশন গুলো যদি নিতে চান আপনার সাথে যোগাযোগ করলে হবে?
ও ভাই আগের মতো মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করে তো সবাইকে দেই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা
আবার কন্ট্যাক্ট কেউ করলে দিব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো আমাদের।
ভাই 01300171309 ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে? আচ্ছা
আমার ইমো নাম্বার আছে, এটাতে যোগাযোগ করলেও পাবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হুম, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01786261832। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।